স্তনের নানান সমস্যা নিয়ে আপনারা কখনো কখনো ডক্টরের কাছে আসেন এবং আমরা আপনাদেরকে বলে থাকি যে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন অর্থাৎ নিজে নিজে স্তন পরীক্ষা করা অনেকে হয়তো এই শব্দটার সাথে সেভাবে পরিচিত নন তাই আজকের ভিডিওটা আমি আপনাদেরকে এই কারণে বলতে চাই যে নিজে নিজে স্তন পরীক্ষা করাটা নারীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ স্তন শরীরের অত্যন্ত স্পর্শকাতর একটা জায়গা অনেকেই অস্বস্তির কারণে দেখা যায় ডক্টরের কাছে আসতে চান না যে আমার পরীক্ষা করবে হাত দিয়ে দেখবে এই অস্বস্তি বোধটার পাশাপাশি আপনাদের মধ্যে যেন আপনারা ভালোভাবে দেখতে পারেন এইটার জন্য আসলে সেলফ ব্রেস্ট এটা করতে বলা হয়েছে সেলফ ব্রেস্ট এক্সামিনেশনটা তাহলে কি এটার অর্থ হচ্ছে একজন নারী তার যখন বিশ বছর বয়স হয়ে যাবে এরপর থেকে নিয়মিত প্রত্যেক মাসে স্তন পরীক্ষা করবেন এবং নিজে পরীক্ষা করবেন এই তো গেল বয়সটা অর্থাৎ ইয়ার্স বা বছর থেকে আপনি আপনার স্তনকে পরীক্ষা করা শুরু করবেন তাহলে এটা কখন করতে হবে এটি কি মাসের যে সময় করা যাবে না স্তনের যে টিস্যুগুলো থাকে ভিতর যে বিভিন্ন অংশ রয়েছে এটা কিন্তু হরমোনের সাথে সম্পর্কিত অর্থাৎ দেখা যায় মাসিকের এক দিয়ে এক আগ দিয়ে একরকম হতে পারে অথবা মাসিকের মাঝের সময় একরকম অনুভূতি হতে পারে এই জন্য এটিকে নির্দিষ্ট করে বলা হয়েছে যে প্রত্যেক মাসে মাসিক শেষ হয়ে গেলে অর্থাৎ ধরুন আপনার মাসিক শুরু হলো এক তারিখে অর্থাৎ ধরলাম আপনার পাঁচ তারিখে মাসিক শেষ সেক্ষেত্রে মাসিক শেষ হওয়ার পরবর্তী তিন অথবা চার দিনের মধ্যে স্তনকে আপনি পরীক্ষা করবেন এবং প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট টাইমে আপনি স্তনের পরীক্ষা করবেন ধরুন আপনার এখন মাসিক বন্ধ হয়ে গেছে আপনার বয়স এখন 45 অথবা 47 তাইলে আপনি কখন করবেন সেক্ষেত্রে আপনি কি নির্দিষ্ট তারিখ নির্ধারণ করুন এবং প্রত্যেক মাসে ঠিক ওই সময়টাতে আপনি নিজ হাতে স্তন পরীক্ষা করবেন এখন তাহলে কিভাবে পরীক্ষা করবেন আমি আপনাদের বোঝার সুবিধার জন্য কয়েকটা ডায়াগ্রাম দিয়ে দিচ্ছি এবং পাশাপাশি মুখে বলে দিচ্ছি প্রথমত একটি আয়নার সামনে নিজেকে দাঁড়াতে হবে স্তনটাকে অনাবৃত করতে হবে অর্থাৎ আপনাকে নিজেকে নিজে দেখতে হবে প্রথমে দু হাত পাশে রাখতে হবে ঠিক এভাবে এরপরে কোমরে রাখতে হবে এবং এরপরে দুই হাত হাত মাথার পিছনে রেখে আপনাকে তিন ভাবে স্তনটাকে দেখতে হবে আমরা কি দেখ আমরা দেখবো স্তনের আকৃতি পাশাপাশি আমরা দেখব আপনার স্তনে যে চামড়াটা আছে এটাতে কোনো পরিবর্তন আছে কিনা কোন জায়গায় লাল হয়ে গেছে কিনা কোনো জায়গার চামড়া কুচকে গিয়েছি কিনা অথবা কোন স্তনকে আরেকটা থেকে অতিরিক্ত অস্বাভাবিকভাবে বড় দেখাচ্ছে কিনা পাশাপাশি যে নিপলটা থাকে সেই কালো অংশটুকুকে আমরা দেখব এবং এখানে কোনো ধরনের চামড়ার পরিবর্তন অথবা নিপলটা অর্থাৎ স্তনের যে বোটা থাকে এটা কোনো কারণে যদি দেখা যায় ভিতরের দিকে ঢুকে গেছে যেটাকে আমরা রিট্র্যাক্টেড হওয়া বলি এই ধরনের কোনো পরিবর্তন আছে কিনা এটা অত্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে এরপরে কি করতে হবে এরপরে হচ্ছে আমরা হাত দিয়ে দেখব অর্থাৎ নিতলটা চাপ দিয়ে আমরা দেখবো এখান থেকে কোনো ধরনের তরল পদার্থ অর্থাৎ রক্ত হতে পারে পানি জাতীয় হতে পারে সাদা দুধের মতো হতে পারে কিছু আসছে কিনা এই হচ্ছে আমাদের প্রথমে স্তনটাকে দেখা এরপর আপনাকে যেটা করতে হবে একটি চেয়ারে বসতে হবে বসার পরে একইভাবে আপনি হাতটা পাশে রাখবেন কোমরে রাখবেন এবং মাথার উপরে ঘাড়ের পিছনে রাখবেন এইভাবে আপনি স্তনটাকে আবার দেখবেন অর্থাৎ একবার আমরা দাঁড়িয়ে দেখলাম এবার আমরা বসে দেখলাম আমরা সাধারণত বলে থাকি যখন আপনি গোসল করবেন ঠিক এই স্টেপগুলো আপনি সেই সময় আয়নার সাথে সামনে করবেন এটার একটা ইম্পর্টেন্ট কারণ আছে কারণ দেখা যায় গোসলের সময় আমরা গায়ে সাবান দিচ্ছি আমাদের চামড়াটা পিচ্ছিল থাকে এবং ওই সময় পরিবর্তনগুলো ভালো বোঝা যায় এবার আসুন আমরা তো চোখে দেখলাম এবার আমাদের হাত দিয়ে ফিল করার পালা আমাদের এই তিনটি আঙ্গুল অর্থাৎ যেটাকে আমরা ইন্ডেক্স ফিঙ্গার বলে থাকি তর্জমী মধ্যাঙ্গুলি আর হচ্ছে আরেকটা আমাদের অনামিকা অর্থাৎ এই তিনটা ফিঙ্গার এই তিনটা আঙ্গুল দিয়ে আমরা স্তনের চামড়াটা দেখব ডান হাত দিয়ে বাম পাশের স্তন এবং বাম হাত দিয়ে ডান পাশের স্তনটাকে পরীক্ষা করতে হবে এটা আপনি যেটা করবেন প্রথমত দাঁড়িয়ে আয়নার সামনে ডান হাত দিয়ে বাম পাশের স্তনের আর যেটা আমাদের একজিলা বা বগুলতলা আছে সেখান থেকে শুরু করে সম্পূর্ণ স্তনটাকে আপনি পরীক্ষা করবেন এবং এটাকে আমরা একটি নির্দিষ্ট পয়েন্ট থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পরীক্ষা করে থাকি এবং তিনটা আঙ্গুল দিয়ে আমরা বোঝার চেষ্টা করি যে এই যে আমরা স্তনটাকে দেখছি ভিতরে কোনো চাকা বা অনিয়মিত কোনো কিছু আমি হাতে পাচ্ছি কিনা এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একইভাবে আমি বাম দিয়ে পরবর্তীতে ডান স্তনটা দেখব এই হলো আপনার দাঁড়িয়ে রেখা এবার যেটা আপনাকে করতে হবে একটি ফ্ল্যাট সার্ফেস অথবা একটি বিছানা শক্ত জায়গায় পাশাপাশি আমাদের বগল তলার ভিতরে যে অংশটা থাকে এখানে লিম ফ্লোর নামে কিছু জিনিস আছে যেগুলো যদি কারোর স্তনের ক্যান্সার থাকে এগুলো বড় হয়ে যেতে পারে এই ক্ষেত্রে বগুল তলাটা আমাদের ভালো মতো এক্সামিনেশন করে দেখতে হবে এটা মোটামুটি গেল সেলফ ব্রেস এক্সামিনেশন এখন তাহলে কেন প্রয়োজন সেলফ ব্রেস্ট এক্সামিনেশন একটা জিনিস আপনি দেখুন আপনি ধরুন স্তনের কোনো সমস্যা নিয়ে ডক্টরের কাছে আসতেন তিনি তো আপনাকে অবশ্যই পরীক্ষা করবেন কিন্তু যেই ব্রেস্ট বা স্তনটা আপনি নিজে প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট সময় পরীক্ষা করেন আপনার হাতে কিন্তু এই ছোট ছোট সমস্যাগুলো যেমন ধরুন একটি ছোট্ট কোনো দানা অথবা একটি বড় একটি চাকা সবার আগে ধরা পড়বে এবং এক্ষেত্রে কিন্তু পরবর্তী চিকিৎসাটা পেতে অনেক সহজ হবে আপনার জন্য সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের গুরুত্ব আসলে অপরিসীম আমি আপনাদের সুবিধার জন্য কিছু ডায়াগ্রাম দিয়েছি এগুলো ইন্টারনেট থেকে কালেক্টেড পাশাপাশি আপনারা এটা বোঝার জন্য ইউটিউবে দেখতে পারেন বিভিন্ন সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের ভিডিও আছে যে কোনো একটি ভিডিও আপনারা দেখবেন এবং সেই অনুযায়ী আপনারা আপনাদের স্তনকে অবশ্যই প্রত্যেক মাসে পরীক্ষা করবেন এবং যদি আপনাদের কাছে কোনো ধরনের সন্দেহ মনে হয় অবশ্যই ডক্টরের সাথে কথা বলবেন